আজকে দেখুন না, ভাঙড়ের বিধায়ককে মুর্শিদাবাদের লোক ডাকছে, আজকের বাংলার বিধায়ককে বীরভূমের লোক ডাকছে, আজকের ভাঙড়ের বিধায়ককে নদিয়ার লোক ডাকছে। এরকম ভাঙড়ের বিধায়ককে পাওয়ার জন্য ভাঙড় বিধানসভার সর্বস্তরের মানুষ অপেক্ষারত হয়ে আছে। তাই ভাঙড়ের মানুষ ঠিক করেছেন যে এই বিধায়ককে তানারা হারাতে চাইছেন না। আমরা যখন বিধায়ক আসে তানার বিনা অ্যাডভার্টাইজে।
আপনাদের সাংগঠনিক প্রস্তুতি বা মানুষের সাড়া কেমন পাচ্ছে?
দেখেন, 26 বিধানসভাটা হচ্ছে একটা ভাইটাল বিধানসভা। ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় আজকের বিধানসভার অভ্যন্তরে আছেন বলে বাংলার মানুষ সবটাই জানতে পারছেন। ভাঙড়ের মানুষের কৃতিত্ব, ভাঙড়ের মানুষ একজন বিধায়ককে নির্বাচিত করেছিল সংযুক্ত মোর্চার মাধ্যমে, সেই বিধায়ক যেন আজকের গোটা বাংলার বিধায়ক হয়ে উঠেছে। আজকের দেখুন না, ভাঙড়ের বিধায়ককে মুর্শিদাবাদের লোক ডাকছে, আজকের বাংলার বিধায়ককে বীরভূমের লোক ডাকছে, আজকের ভাঙড়ের বিধায়ককে নদিয়ার লোক ডাকছে। এরকম ভাঙড়ের বিধায়ককে পাওয়ার জন্য ভাঙড় বিধানসভার সর্বস্তরের মানুষ অপেক্ষারত হয়ে আছে। তাই ভাঙড়ের মানুষ ঠিক করেছেন যে এই বিধায়ককে তানারা হারাতে চাইছেন না। আমরা যখন বিধায়ক আসে তানার বিনা অ্যাডভার্টাইজে, বিনা কলে লক্ষ হাজার মানুষ যখন জমায়েত হয়, সে থেকে স্পষ্ট হয়ে যায় যে ভাঙড়ের মানুষ আবার নওশাদ সিদ্দিকী মহাশয়কে নবনির্বাচিত করে বিধানসভার অভ্যন্তরে মানুষের গণতন্ত্র রক্ষার স্বার্থে পিছিয়ে পড়া বর্গের মানুষের জন্য জাত ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলার বিরোধী কণ্ঠস্বর হয়ে আবারও তিনি বিধানসভার অভ্যন্তরে যাবেন।
এই যে গতকালকে নওশাদ সিদ্দিকী একটি জনসভার উদ্দেশ্যে তিনি যাচ্ছিলেন এবং সেখানে দেখলাম যে কিছু মহিলারা একেবারে কালো পতাকা নিয়ে এবং হাতে প্ল্যাকার্ড নিয়ে তারা নওশাদ সিদ্দিকীর সামনে বিক্ষোভ দেখাচ্ছিলেন। তাহলে কালকের প্রতিশোধ কি শওকত মোল্লার হয়ে তৃণমূলের নেতাকর্মীরা নিলেন?
দেখেন, শওকত মোল্লা কি প্রতিশোধ নেয়, কি রাজনীতি করে, ওই রাজনীতিতে আমরা বিশ্বাসী নয়। ওই ধরনের মহিলাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছিল, তাদেরকে মিথ্যাভাবে অভিনয় করতে বলা হয়েছিল, তারা অভিনয় করেছিল। নওশাদ সিদ্দিকী এমন একটা ব্যক্তি, কালো পতাকা দেখে ওই শুভেন্দু বা শওকাতদের মতন ভয়তে পালায় নেকো, ওইখানে দাঁড়িয়ে মায়ের সম্মাননা দিয়ে মায়ের ভালোবাসা জানিয়ে মায়ের কাছে ছেলে রূপে জানতে চাইলেন যে আপনাদের অভিযোগ কি। সেখানকার মানুষের কাছে, সেখানকার মায়েদের কাছে কথা শুনেছেন এবং তিনি কথা দিয়েছেন স্টেজে এই সম্বন্ধে কথা তিনি আলোচনা করবেন। তিনি যে কথা দেন সেই কথাটা রেখেছেন। সেই কথা তিনি বলেছেন ঘুটিয়া শরীফের জমিন একটা পবিত্র জমিন, এখানকে যারা অপমানিত করছে এই সমস্ত কার্যকলাপকে বিনাশ করতে হবে, তার নিদান দিয়েছেন। এবং নওশাদ সিদ্দিকী সেই মায়েদের বলে এসেছিলেন যে যাওয়ার পথে আপনাদের হাতের চা খাবো। আমরা দেখেছি আসার পথে মায়েরা সরে গিয়ে কিছু বাপ ভাইরা সেখানে উপস্থিত হয়ে গেছে। নওশাদ সিদ্দিকীর আদর্শ, নওশাদ সিদ্দিকীর ভালোবাসা এবং নওশাদ সিদ্দিকীর ভরসা তানারা স্বীকার করেছেন যে নওশাদ সিদ্দিকী একমাত্র বিধায়ক সম্ভব, তানার কাছে কিছু বলে সঠিক সুরাহা পাওয়ার জন্য তানারা বলেছেন, তানাদের কথা শুনেছেন এবং তারা সুস্থভাবে স্বাভাবিকভাবে নওশাদ সিদ্দিকীর প্রেমে পড়ে গিয়েছে এবং নওশাদ সিদ্দিকী ওখান থেকে যাতে সুস্থভাবে বার হতে পারে তার সুব্যবস্থা করে দিয়েছে। এটাই আমি বাংলার মানুষ সহ ভাঙড়ের মানুষের কাছে আশা করছি, বিশেষ করে ক্যানিংয়ের বিধায়কের কাছেও আমরা আশা করেছিলাম, কিন্তু ক্যানিংয়ের বিধায়ক তিনি হিংস্র রাজনীতি করেন, সর্বসময় তিনি হিংস্র প্রতিবাদ করে মানুষের কণ্ঠরোধ করতে চাইছেন। এই জিনিসটাকে, কালচারকে পরিবর্তন করার জন্য নওশাদ সিদ্দিকী সর্বসময় বলেছেন যে ক্ষমতা লোভের জন্য তিনি রাজনীতির আঙিনায় আসেনি কো, তিনি সমাজ পরিবর্তনের জন্য এসেছেন। সমাজটাকে পরিবর্তন যদি করতে হয় নওশাদ সিদ্দিকীর মতন একজন আদর্শ নেতার হাত ধরুন এবং তানার হাতকে মজবুত করুন, তানার সংগঠনকে সাথ দিন। একদিন দেখবেন নওশাদ সিদ্দিকীর আদর্শের একটা সূর্য উঠবে, সেই সূর্যের আলোয় গোটা বাংলার মানুষ সুস্থ সমাজ উপহার পাবে বলে আমরা মনে করছি।
সাত।